মানুষের হাতে প্রেম করবে, এটা তো মেনে নেবো আমি।
এই, তুই যে শরীর লগে কথা কস।
কেটে সেরি গেল কথা কয়? কেটে সেরি গেল কবে?
তুই কথা কস না। তুই আরেক ঘরের মধ্যে কি করিস?
কখন?
কি করিস ফোন নিয়ে?
আমি কারো ফোনে কথা কই না, আমার ফোনে কারোর কথা কথা আসে না।
ফোনে কথা কস না।
না।
তুই আমার এত সন্দেহ করিস কে?
তো তোর সন্দেহ করে কি হলো? তুই কথা কস কে?
তুই আমার
তোকে হাতে নাতে ধরছি, তোকে হাতে নাতে ধরছি আমি।
বাপের বাড়িতে কথা কমো না।
তোকে হাতে নাতে ধরছি। একবার হচ্ছি কি ভাবি, কথা রেকর্ড করে দিছি না, সবগুলো কথা রেকর্ড করছি। মনে করেন যে দেখি যে কি সব পেশাল পারছে, এগুলো না বলার মতো কথা।
মিথ্যা কথা কবি।
পরে মাপ চাইছে, পাও ধরে মাপ চাইছে যে আমি মাপ চাই, আর কোনদিন কথা কমো না।
মাপ চাইছে। করি?
ওর বাপ ঠিক আছে, কিন্তু ওর মা এক খারাপ আর ও এক খারাপ। ওর বাপ কিন্তু শাসন করে কিন্তু ওর বাপ কিন্তু শাসন করে যে মানুষের সাথে কথা কর কি দরকার।
এই বাপ মা তুলে কথা বাপ মা তুলে কথা কবি,
ও বাপ মা বাপ মা কথা গুলি বেঁচে যায়।
বাপ মা তুলে কথা কবি। কিসের বাপ মা তুলে কথা?
বাপ মা কথা কথা গুলি হ্যাঁ, পড়ে থাকে না কি করে?
আমার বাপ মা তো বাড়িতে এসে পড়ে থাকে। তুই যাই পড়ে থাকে।
হ্যাঁ, আমি যা পড়ে থাকি না, আমি যা তো খাই আর খাওয়াই আরো।
খাস।
আমি গেলে গেলে ভালো মতো সয়ে দেই।
খানিয়ালা রে, যারা তো খায় আসে, আমার বাপ মার খাস।
এই আমি গেলে আর ভালো মতো সয়ে দেইস, বুঝছো?
তাই না?
হ্যাঁ, তাছাড়া সয়ে দেইস, ভালো মতো সয়ে দেখছো কোনোদিন?
এই তুই যা।
এই জীবনে বড় ওই যে বয়েল মাছ, 4 কেজি বয়েল মাছ জীবনে সয়ে দেখছিল? ওই আমি কিনে নিয়েছি, এতে খাসু।
তুই নিয়ে যাস কিসের জন্য?
হ্যাঁ?
তুই নিয়ে যাস কে? আমার বাপে বেড়ে যাবে, বাপ মায়ের যা জুতপত্র তাই
হ্যাঁ, তোর বাপের কি জোটে? ওই যে পালং শাক, ওই যে কচু পাতা, এগুলো তোর বাপের জোটে। আর ডাল, এই ডালগুলো রান্না ভাবি, হে ডালগুলো খাওয়া যায় না, জানেন আপনি?
আমার বাপ মা গরিব মানুষ, যা
কলি ঘরে কবেন না, হে ডালগুলো খাওয়া যায়।
যাস কিসের জন্য? তোর লজ্জা নাই?
আবার কয় লজ্জা নাই?
তোর লজ্জা নাই? তুই যাস কিসের জন্য?
তুই তো যা থাকস।
তুই যাস কিসের জন্য? যাস যাস কে?
তুই তো অনেক যা থাকস।
আমার বাপের বাড়ি যাস কে?
হ্যাঁ, তোর বাপের বাড়ি আমি যাবে চাই।
তাহলে আবার কোস কে?
তুই যাস কে? তোর হ্যাঁ?
আমি তো আমার বাপের বাড়ি যাবো 100 বার।
আর যদি কি দেখা যায় গেছি কিছু কিনি নেই, মন মুখ বিলার চাওয়া যায় না, মানে একবারে হারামজাদির বাচ্চা, আমার খাইস, আমার পরিস, আর বাপ মায়ের বিলে টানিস। হ্যাঁ, আমার খাইস।
কথাবার্তা সাবধানে করবি।
একবারে তোকে আজকে ফাঁসে ঝুলামো।
কথাবার্তা সাবধানে। অনেক মারছস।
ফ্যানে ঝুলামো তোকে কাছে।
তুই তো কোনো বিষয় তাও তো করতে পারবি।
তোর পিঠের চামড়া তুলে দেবো আমি।
তাই তো করতে পারবি। আমি থাকবো না কইছি না?
কোনে থাকবো না?
যখন হোক মন চায় তখনই চলে যাবো।
কোনে যাবো, যাবো কোনে তুই?
আমি চলেই যাবো।
তুই যাবো কোনে, এই কথা কর।
আমার এই বাসায় তো আমার দম বন্ধ।
তোর মা তো তোকে বাড়ি তুলবো না।
আমার দম বন্ধ।
হ্যাঁ, দম বন্ধ তো হবো, এখন ফ্ল্যাট বাসা নিছি না, আইনের বাড়িতে শুনে দম বন্ধ হবো না।
এ আমি নাং করি।
তো তুই কইস কে?
নাং করা মেয়ের সাথে সংসার করিস কিসের জন্য?
আমি হ্যাঁ, দিয়ে আসবো।
দিয়ে আসতে পারিস না বাপের বাড়ি?
তোর মাইক ডাক দে, তোর মাইক ফোন দে।
আমার মারে ডাক দিম।
এ, তোর মাইক ফোন দে।
তুই ডাক দে। তুই তুই ফোন দে, কথা কর।
তোর মাইক ফোন দে।
তুই ডাক দে।
দে। দে, তোর ফোন দে, আজকে, আজকে আসবে ক।
তুই আসবে।
দুই মা বেটিকে আজকে পিটিয়ে ডিভোর্সের কাগজে সই করে তারপরে তো পাঠাবো বাড়ি থেকে। তোর মতো তোর মতো বউ আমার দরকার নাই।
এত সস্তা। এত সস্তা। আমার টাকা পয়সা যা যা গিলছ,
ওই, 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 হারামজাদি, কিসের টিয়া দিছো তুই? এই হারামজাদি, কিসের টিয়া, কিসের টিয়া দিছো? কয়টা দিছো আমার? কয়টা দিছো?
3 লাখ টাকা খাইছো, দিবি, তারপর আমি যাবো।
কবে 3 লাখ টাকা দিছো? এই, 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 কবে 3 লাখ টাকা দিছো? কবে 3 লাখ টাকা দিছো? মানে ভয়, মানে ভয়, মানে ভয়, একবারে বাড়াবো তো একবারে। মানে ব্যাগ থ, থ ব্যাগ থ।
আমি তোর সাথে সংসারই করবো না, চল।
ব্যাগ থ না, থ, ভয়। আরে ভয়, আরে ভয়, ভয় না। আরে ভয় কুসি, ভয়, ভয়, আরে ভয়। এই, লেমি থর জায়গা পাস না। হ্যাঁ, নাটক, নাটক। দুনিয়া নাটক করি আমি, হ্যাঁ, ইউটিউবে অভিনয় করি আমি, আর আমার কাছে, আমার বাড়িতে এসে নাটক করিস। হ্যাঁ, যখন ধরে নাটক। ভয় মানে ভয়।
কে?
কেডা আসে আবার? এত জ্বালা যন্ত্রণা। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝছো? ভালো, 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 ভালো। এখন তোর মায়ের ফোন দে।
আমি মায়ের ফোন দিতে পারবো না।
তোর মায়ের ফোন দে।
তোর দরকার তুই দিবি।
না, তোর মায়ের ফোন দিয়ে আসবে।
তোর দরকার তুই দিবি।
আমি দিব না।
আমি দিব না।
আমার তো দরকার নাই।
আমি ফোন দিতে পারবো না।
তাহলে তুই এই যে ফোন, তোর ফোন আমার কাছে দে।
আমি দেবো না।
তোর ফোন আমার কাছে দে।
আমি তোর ফোন দেবো না।
তোকে কইছি যে ফোন আমার কাছে দে।
আমি দিব না ফোন।
কে তুই ফোন?
আমি দিমুই না।
ফোন আমার কাছে দে, কইলাম ফোন আমার কাছে দে।
আমি ফোনও দিব না।
নাটক, খালি তোর নাটক।
নাটক করি আমি না?
হ্যাঁ, নাটক করিস।
মানে ভালো কথা কইলে তোর গায়ে লাগে।
তোর গায়ে লাগে?
তোর গায়ে লাগে।
ফাইজলামি তোর জায়গা পাইস না তুই।
ফাজলামি।
এই ফোন দে, ফোন দে, ওই ফোন দে।
আমি ফোন দেবো।
কইলাম ওই ফোন দে, আত কল কেটে দেবো ভাবি, আপনার ঘরে নতুন ব্লেড আছে না?
আমি দিমুই না।
হ্যাঁ? নিয়ে এসে ধর আত কাটমু আজকে। শুয়ারের বাচ্চা, তুই আমাকে চিনিস না। এক করে বন্ধু রুটি করে একবার করে শিক্ষা খাওয়া দেবো একবার, জানিস। কিছু কই না দেহে। কিছু কই না দেহে। হ্যাঁ? ওই ফোন তুই আজকে থেকে হাতে নিতে পারবো না। বুঝিস নাই? ওই ফোন তুই আজকে থেকে হাতে নিতে পারবো না। আমার কথা বুঝতে পারছো? ফাইজলামি তোর নাটক, তোর জায়গা নাই তোর, তোর নাটক বাই করে দেবো একবার আমি। ফুটটুসি। চা থাকিস কে? চা থাকিস কে? খুন্তি দেখল চোখ তুলে দেবো করে আমি। তুই চেনোস আমাক?
আমি তোর ভাত খাবো না, তুই কিছু করবি আমার?
হ্যাঁ, তুই কি খাবো?
তুই মোক ছাইড়া দিবি।
তোকে তো ছেড়েই দেবো, তুই যেভাবে পান খাস, তোর মতো পান খাই নেবো তো আমি রাখবো না।
100 বার খাইনি।
হ্যাঁ, 100 বার।
পান খাইতে তো পান কিনে আমি ফকির বানাইনি।
তোকে পান কেটে কিনে দিব?
তুই কিনবি।
হ্যাঁ, কনা কেনা বন্ড কথা কইলাম না এখন, বুঝছো? এমন মেডিসিন দিয়ে পান বানা দেবো না, বুঝছো? পানে দেখবো যে খালি খাবলে সাবা সাবা হয়ে যাবো। পরে বাইরে দেখবো যে কি দিছে পানের মধ্যে। না, আমার কইলাম না কি দেবো।
তুই যা না থেকে, আমি একলা থাকবো ঘরে।
এই যে কারেন্ট আইছে, কারেন্ট আইছে। এক।